এই AI এর যুগে আপনি যদি আপনার স্কিল ডেভেলপমেন্ট নিয়ে অনেক বেশি সচেতন থাকেন, তাহলে এই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে যেই পাঁচটি AI tools আপনার অবশ্যই শেখা উচিত। নাম্বার ওয়ান, chatgpt অথবা deepseek. chat জিপিটির মাধ্যমে আপনি আপনার day to day planning, operation, reporting এবং অ্যানালাইসিস গুলো করতে পারবেন। আপনি যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে সেটাকে আপনার স্ক্রিনশট হিসেবে টেক্সট আকারে অথবা স্ক্রিন রেকর্ড করে আপনি শেয়ার করতে পারেন। পরবর্তীতে যে ai টুলসটি আমার খুবই ফেভারিট সেটি হচ্ছে leonardo ai. অর্থাৎ আপনি যদি ইমেজ রিলেটেড কোনো কাজ করেন, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেল ক্রিয়েট করতে চান, সোশ্যাল মিডিয়ার জন্য কোনো পোস্ট বানাতে চান, কোনো যে কোনো ধরনের ইমেজ আইডিয়া যদি জেনারেট করতে চান, সেক্ষেত্রে Leonardo A I will be a very good A I tool for you. পরবর্তীতে আমার পছন্দের আরেকটি ai tool হচ্ছে freepik ai. অর্থাৎ freepik ai এর মাধ্যমে আপনারা কিন্তু ক্যারেক্টারকে কনস্ট্যান্ট রেখে অসংখ্য অসংখ্য ধরনের স্টক ফুটেজ বানাতে পারবেন, বিরল ভিডিও তৈরি করতে পারবেন। আপনি freepik প্রিমিয়ামটা ইউজ করে হচ্ছে গিয়ে Veo three, Kling two point এরকম অসংখ্য মডেলের স্টক ফুটেজ তৈরি করতে পারবেন, যেগুলো আপনারা কিন্তু আপনাদের অ্যাডের বিজ্ঞাপনেও ইউজ করতে পারেন। পরবর্তীতে যে টুলটা আমার অনেক বেশি ফেভারিট সেটি হচ্ছে elevenlabs. Eleven labs এর মাধ্যমে আপনারা সুন্দর সুন্দর ভয়েস জেনারেট করতে পারবেন, টেক্সট টু ভয়েস জেনারেট করতে পারবেন, ডাবিং করতে পারবেন, আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি ভয়েস নিয়ে অনেক বেশি কাজ করেন, সেক্ষেত্রে elevenlabs will be a perfect tool for you. Last but not the least, যে টুলটি আমার সবচেয়ে ফেভারিট সেটি হচ্ছে Google A I Studio. Google A I স্টুডিওর মাধ্যমে আপনারা স্ক্রিন রেকর্ড করে, স্ক্রিন শেয়ার করে যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। অর্থাৎ ধরেন আপনি ফটোশপে কোনো একটা কাজ করছেন, আপনি স্ক্রিন শেয়ার করে কিন্তু তাকে বলতে পারেন যে এই প্রবলেমটা কিভাবে সলভ করবো বা how can I solve this problem or how to do this or how to do that, এটা আপনি করতে পারবেন। আপনি google ai স্টুডিওর মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে ইংলিশে তার সাথে স্পোকেনটা প্র্যাকটিস করতে পারবেন। So Google A I Studio is my one of my very favourite tools. এবং একটা বোনাস ai tool সেটি হচ্ছে kling ai. Kling A I এর মাধ্যমে আপনারা A I avatar, stock video, B-roll video এই ধরনের ভিডিও রিলেটেড অনেক কিছু তৈরি করতে পারবেন। আপনারা চাইলে ফেসলেস ভিডিও তৈরি করার জন্য এই kling এআইটা ইউজ করতে পারেন। আর আপনারা যদি এরকম সুন্দর সুন্দর টিপস এন্ড ট্রিক্স পেতে চান, তাহলে কিন্তু এই নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।